নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকেই স্বাগত। সামনেই janmashtami, আর janmashtami special তোমাদের সাথে শেয়ার করব তালপুলি পিঠে। পৌষ পার্বণে নানান রকমের পিঠে আমরা মানে তৈরি করে থাকি, কিন্তু এই janmashtami তে একবার তালপুলি পিঠেটা তৈরি করে গোপালকে কিন্তু ভোগ হিসেবে নিবেদন করতে পারো। গোপাল ভীষণ খুশি হবে, একদম নতুনত্ব একটা কিন্তু মিষ্টি তৈরি হয়ে যাবে পিঠে। এটা তালের নানান রকম পিঠে আমরা তৈরি করি, তাল পকোড়া, তালের ক্ষীর, মালপোয়া, কিন্তু এই তালপুলি পিঠে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু নিজেরও ভালো লাগবে, প্লাস দেখবে গোপাল কিন্তু ভীষণ খুশি হবে। তো চলো দেখে নিই কী করে করব। তো প্রথমে তালটাকে ছাড়িয়ে নিতে হবে। আর তালটা দেখতে পাচ্ছ দুর্দান্ত একটা তাল, আর একদম কালো মিচমিচে। এইরকম কালো তাল হলেই কিন্তু তালগুলো ভীষণ ভালো হয়। এর আগের একটা ভিডিওতে তাল আমি কি করে তালের তাল থেকে তালের পাল্পটা বের করতে হয়, মানে রসটা বের করতে হয়, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো আমার ভিডিওতে। কিন্তু আজ কিন্তু যেটা শেয়ার করছি একদমই অন্যরকমভাবে তোমাদের দেখাচ্ছি। এটাও সহজ পদ্ধতিতে কিন্তু তাল থেকে রসটা বের করা যাবে। প্রথমেই তো দেখতে পেলে তালটাকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিলাম। আর তালটা এত সুন্দরভাবে পাকা, এটা মানে খুব শক্ত না অতিরিক্ত নরম নয়, খুব ইজিলি কিন্তু খোসাটাকে ছাড়ানো গেল। খোসা ছাড়ানোর আগে অবশ্যই তালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এখান থেকে দেখো আমার তিনটে আটি বেরিয়েছে। তো আটিটাকে প্রথমে দেখো একটা একটা করে মানে জল দিয়ে একদম নরম করে পাল্পটাকে একটু আলগা করে নিতে হবে, তাহলে ইজিলি কিন্তু পাল্পটা দেখো আটি থেকে বেরিয়ে আসবে। এইবার আমরা রসটা বের করব। তো এইরকম ছোট ছাঁকনি নিতে হবে। আমি এর আগেও দেখিয়েছি বড় একটা স্ট্রেনারগুলো হয় সেগুলোতে দেখিয়েছি। তো আর এইরকমভাবে যদি ছাঁকনি না হয়, এই ছাঁকনির মধ্যে একটা আটি পুরোপুরি বসে যায় আর সেটা খুব সুন্দরভাবে কিন্তু রসটা কিন্তু আপনা আপনি বেরিয়ে আসে। আর এই তাল থেকে দেখবে তাল মানে পাল্পটা বের করতে গেলে খুব আঁশ বের হয়, কিন্তু এইভাবে যদি আমরা তালের পাল্প বের করি একটা আঁশ কিন্তু বিন্দু আঁশ কিন্তু বেরোবে না, আর খুব স্মুথলি কিন্তু রসটা বেরিয়ে আসবে। তো চলো চট জলদি তিনটে আঠি থেকে তালের রসটা কিন্তু আমরা বের করে নেব। আর যে যেরকম পছন্দ, কেমন একটু ঘন কি পাতলা, সেরকমভাবেই কিন্তু জল দিয়ে মেখে পাল্পটা রেডি করে নেবে। তো আমার বেশ অনেকটাই কিন্তু তালের পাল্প রেডি হয়ে গেছে। এটা তোমরা চাইলে একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজেও রেখে দিতে পারো, অনেক দিন পর্যন্ত কিন্তু থাকবে। তো চলো এবার তাল পুলিটা আমরা রেডি করব। এর জন্য এখানে দেখো নারকেল নিয়েছি আমি, এখানে এক কাপ মতো নারকেল হবে। নারকেলটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর পিছনের দিকে যে কালো অংশটা সেটা আমি এটা বাদ দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে সেই জন্য। এইবার আমি গ্রাইন্ডারে কিন্তু গ্রাইন্ড করে নিচ্ছি। আর তবে এটা মানে কুড়ালাম না, মানে চটজলদি হওয়ার জন্য একটু মিক্সিতে এরকমভাবে গ্রাইন্ড করে নিলাম। তোমরা কুড়ুনি দিয়ে চাইলেও কুড়িয়ে নিতে পারো, তো আমি এটা মিক্সিতে করলাম, সেটা খুব ইজিলিভাবে হয়ে যায়। তো চলো এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লোতেই আছে। এবার নারকেল কোড়াটা দিলাম, আর এর মধ্যে দিলাম হচ্ছে হাফ কাপ মতো চিনি। এই চিনিটা যার যার পছন্দ মতো দেবে, যে যেরকম মিষ্টিটা আর কি পছন্দ করো, কেন গোপালকে দিতে গেলে তো আমরা টেস্ট করি না, তো এটা আন্দাজ মতো করে দিতে হবে। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এইবার এর মধ্যে দেখো দু চামচ মতো আমি তালের পাল্প দিলাম। এটা নারকেলের আন্দাজ মতো তোমরা দেবে।
আর মিডিয়াম ফ্লেমে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করব। তালটা মানে যতক্ষণ না রসটা টানছে ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এবার যেটা করব সেটা একটু ফ্লেভারের জন্য এখানে আমি একটু এলাচ ব্যবহার করব। তোমরা এটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো একটা এলাচ আমি থেতো করে এটা দিয়ে দিলাম। দিয়ে এইবার হচ্ছে রসটা না শুকোনো পর্যন্ত কিছুক্ষণ মতো এটা নাড়াচাড়া করবো। খুব বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েও দিতে পারো চটজলদি করতে গেলে। তো ঠিক এরকমটা হবে, দেখো যে আমরা পুলিটা করব, পুলির ভিতরে যে পুরটা দেবো সেই পুরটা ঠিক এরকমটা হবে। যখন রসটা শুকিয়ে এরকমটা আসবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এবার চলো এটা নামিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। প্লেটে রেখে দেবো, এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো এবার একটু ছড়িয়ে রাখতে হবে, তাহলে দেখবে চটজলদি এটা ঠান্ডাও হয়ে যাবে, তাড়াতাড়ি আমরা তৈরি করতে পারবো। আর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, সব কিছুই তাল দিয়ে করবো, পুরটাও তাল দিয়ে করলাম। আর এবার চলো রেডি করব হচ্ছে ডোটা। এই ডোটাও কিন্তু আমরা তাল দিয়েই করব। তো এর জন্য একটা বোল নিলাম, আর বোলের মধ্যে নিচ্ছি চালের গুঁড়ো। তো এই চাল গুঁড়িটা আমি কোনো কাপ বাটি মেপে নিচ্ছি না, এটা আমি হাতের আন্দাজ করে নিচ্ছি। তো আমি এটা আন্দাজ করে বুঝতে পারলাম যে এখানে দু কাপ মতো কিন্তু হবে। এর মধ্যে আমি এক চামচ মতো দিয়ে দিলাম তালের পাল্প। ও এখানে একটু সামান্য নুন দিয়েছি, যেটা স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। অবশ্যই সামান্য একটু নুন ব্যবহার করো। আর যদি ঠাকুরের জন্য দেওয়া হয়, আমি জানি না সেখানে নুন দেওয়া যায় কি না, তবে অবশ্যই কিন্তু দেওয়া যায়, তবে সামান্য একটু নুন কিন্তু দিতে পারো। দিয়ে এখানে একটু আরেকটু তালের পাল্প লাগবে, তো এখানে আমি আরেকটু তালের পাল্প দিলাম। যদি তালের পাল্প আরেকটু লাগে তো আন্দাজ করে দেবে, আর যদি আরেকটু চালগুড়ি লাগে তো চালগুড়ি দেবে। দিয়ে একদম দেখো পুরো নরম হয়ে গেছে। এবার যেটা করব, যে কড়াইয়ের মধ্যে আমরা পুরটা রেডি করলাম, তো সেই কড়াইয়ের মধ্যে এ আমি ডোটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে কিন্তু দেখবে খুব সুন্দর হবে ডোটা। এইভাবেও করতে পারো আমি যেভাবে করছি, আর নইলে কড়াইয়ের মধ্যে হচ্ছে তালের পাল্প দিয়ে তারপর ওর মধ্যে চাল গুঁড়ি দিয়ে যেভাবে ডো তৈরি করা হয় ঠিক সেভাবেও করতে পারো। যার যেটা পছন্দ সে সেরকমভাবে করবে। এবার আমি এই ডোটাকে নামিয়ে নিচ্ছি। তবে একটু হালকা গরম গরম থাকতে কিন্তু এটা বেশ ভালো মতো করে একটু মুথে নিতে হবে, মেখে নিতে হবে, একদম পুরো স্মুথ হবে এরকম। এবার এখান থেকে ছোট ছোট আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড়ও করছি না, খুব বেশি ছোটও করছি না, মিডিয়াম সাইজের করে নিচ্ছি। বেশ কয়েকটা কিন্তু লেচি হয়ে গেছে। এবার একটা লেচি আমি নিয়ে নিচ্ছি, আর বাদবাকি লেচিগুলো একটা কাপড় দিয়ে আমি ঢেকে রাখছি, নইলে কিন্তু ওপর থেকে দেখবে শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে। আর যখন আমরা তৈরি করব পুলিগুলো, তখন কিন্তু পুলিগুলো ভালো হতে চায় না। এবার একটু শুকনো চালগুঁড়ি নিলাম, তাহলে একটু হাতে লাগবে না। অল্প অল্প করে চালগুঁড়ি দিয়ে আমরা পুলিটা যেরকম রেডি করি আর কি, যে যেরকমভাবে করো, পুলিটাকে কি বলে আমি জানি না, অনেকে খুলিও বলে, জানি না তোমরা কী নামে এটাকে জানো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এবার আমি আমার মতো করে চেষ্টা করলাম তৈরি করার পুলিটাকে। এবার এর মধ্যে পুরটাকে আমি ভরে দেবো। তো একটু বেশি করে পুর দিলে ভালো লাগবে, তো একটু বেশি করে পুর দিলাম। দিয়ে এইবার আমি এটাকে মুখটাকে বন্ধ করে দেবো। অতিরিক্ত পুর দিলে দেখবে মুখটা বন্ধ হবে না, পুর মানে ভিতরের যে পুরটা সেটা বেরিয়ে আসবে।
আর ডোটা কতটা পারফেক্ট হয়েছে এই পুলিটা দেখলেই কিন্তু বুঝতে পারছো। একদম পুলিটা যদি পারফেক্ট না হয়, ডোটা পারফেক্ট না হলে কিন্তু পুলিগুলো ভালো হবে না, ফেটে যাবে। তো এবার ডোটা দেখেই বুঝতে পারছো, মানে সরি পুলিটা দেখে বুঝতে পারছো যে ডোটা কতটা পারফেক্ট হয়েছে। তো একটা আমি রেডি করে নিলাম, আর একটু কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিলাম দেখতে ভালো লাগার জন্য। তোমরা যদি এটা হাত দিয়ে পারো তো হাত দিয়ে করবে, যে যেরকম চাই পছন্দ করো সে সেরকম করবে। তো একই রকমভাবে তোমাদের আর একটা করে দেখাচ্ছি। ঠিক এইভাবে আমি বাদবাকি সবগুলো পুলি কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আর একই রকমভাবে আমি এটাও কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিলাম। চলো এইভাবে বাদবাকি সবগুলো পুলি আমি রেডি করে নেব। সবগুলো পুলি রেডি করে নিয়েছি। এইবার পুলিগুলো ভাপিয়ে নেওয়ার পালা। এখানে কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি আগে থেকেই, আর এক টুকরো লেবু দিয়েছি যেন কড়াইটার দাগ না হয়ে যায়। আর একটা দেখো এরকম ঝাঁঝরি দেওয়া থালা বসিয়ে দিলাম। তো এর মধ্যে আমি আগে থেকে তেলটাকে ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে পুলিগুলো সাজিয়ে দিলাম। সাজিয়ে দিয়ে এইবার আমি ঢেকে একদম মিডিয়াম ফ্লেমে এটাকে দশ মিনিট মতো ভাপিয়ে নেব। দশ মিনিটও লাগে না, জাস্ট আমি এখানে পাঁচ থেকে ছ মিনিট মতো ভাপিয়ে নেব। ছ মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই পুলি রেসিপিটি। আমি এটা এভাবেই পরিবেশন করব, এভাবেই কিন্তু ঠাকুরকে দেওয়া যেতে পারে। তোমরা চাইলে এটা কিন্তু ডাইরেক্ট দুধের মধ্যে দিয়েও ফুটিয়ে নিতে পারো। তো একবার janmashtami তে এইভাবে ট্রাই করে দেখতেই পারো, ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরদিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।